দর্শক, বিজেপি নেত্রীর বগলের নিচে কলা, কলাটা কোথায় দেবে জানি না, তবে আজকের ভিডিও হচ্ছে পাঁচ টাকা দশ টাকা দামের একটা বিস্কুট নিয়ে। যদি আপনাদের মধ্যে মানবতা বেঁচে থাকে, ভিডিওটি এতটা শেয়ার করুন যাতে করে আসল রূপ মানুষের সামনে যেন ফুটে ওঠে। আপনাদেরকে যেই ভিডিও আমি দেখাতে চলেছি, ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন যে বিজেপির এই ধরনের নেত্রীরা, এই ধরনের নেতারা, এদের কি চরিত্র এত খারাপ হয়ে গেছে, সামান্য একটি পাঁচ টাকার বিস্কুট মানুষকে দিতে পারছে না। সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। সর্বপ্রথম আপনারা ভিডিও দেখুন, তারপরে কথা আগে বাড়াবো। আপনারা ভিডিও দেখলেন, এটা হলো রাজস্থানের ভিডিও। বিজেপি নেত্রীর বগলের নিচে কলা, কিন্তু কথা হচ্ছে বিস্কুট নিয়ে। ক্যান্সার হসপিটালে উপস্থিত হয়েছে বিজেপি নেত্রী দলবল নিয়ে। সেখানে ক্যান্সার রোগীদেরকে পাঁচ টাকার বিস্কুট সেটা দিচ্ছে, ফটো তুলছে, আবার কেড়ে নিচ্ছে, আবার অন্যজনের কাছে যাচ্ছে, আবার ফটো তুলছে। এটাই কি তাহলে বিজেপির আসল চরিত্র? এই প্রশ্নটা উঠতে শুরু করেছে। এটাই কি তাহলে বিজেপির মুখোশ? এইটা কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। দর্শক, আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করুন আর ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ, জয় সোনার বাংলা।